মনে মনে বহুদূর চলে গেছি, যেখান থেকে ফিরতে হলে আরও একবার জন্মাতে হয়, জন্মেই হাঁটতে হয়, হাঁটতে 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 এক সময় যেখান থেকে শুরু করেছিলাম সেখানে পৌঁছতে পারি। পথ তো একটা নয়, তবু সবগুলোই ঘুরে ফিরে ঘুরে ফিরে শুরু আর শেষের কাছে বাধা। নদীর দু প্রান্তের মূল, এক প্রান্তে জনপদ, অন্য প্রান্ত জনশূন্য। দুদিকেই কূল, দুদিকেই এপার ওপার, আসা যাওয়া টানা পড়ে। দুটো জন্মই লাগে মনে মনে, দুটো জন্মই লাগে। আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন।